প্রিয় HSC শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমরা পূর্বের ক্লাসে কোসেক এক্স সেক এক্স এর প্রমাণ এবং ট্যান এক্স এর প্রমাণ দেখেছো। আজকের ক্লাসে আমরা দেখব কোসেক এক্স ও x to the power n এর প্রমাণ। তো চলো শুরু করি। আমরা জানি যে dd x of cosec x সমান minus cosec x cot x এর প্রমাণ আমরা এখন দেখব। আমরা মূল নিয়মের সংজ্ঞা হতে জানি যে dd x of f of x সমান limit h tends to zero f of x plus h minus f of x divided by h। মনে করি কোসেক এক্স সমান এফ অফ এক্স, অতএব কোসেক এক্স প্লাস এইচ সমান f of x plus h। অতএব dd x of cosec x সমান limit h tends to zero f of x plus h minus f of x divided by h। এখন আমরা f of x plus h O F of x এর মান বসাই দিব। আমরা f of x plus h এর মান জানি যে cosec x plus h minus cosec x divided by h সমান limit h tends to zero one by h into cosec x plus h minus cosec x। এখন আমরা cosec x কে one বা one by sin x আকারে ভাঙব, অর্থাৎ হবে সমান limit h tends to zero one by h into one by sin x plus h minus one by sin x।
সমান limit h tends to zero one by h। এবার কি লসাগু করব যে sine x plus h into sine x। এখন সাইন এক্স প্লাস এইচ কাটা গেলে থাকে কি সাইন এক্স মাইনাস, এখানে সাইন এক্স বাদ গেলে থাকে সাইন এক্স প্লাস এইচ সমান limit h tends to zero one by h। এখন কি sine C minus sine D এর সূত্র, এটা হলো সাইন সি আর এটা হলো সাইন ডি। এখন আমরা সাইন সি এবং সাইন ডি এর সূত্র জানি যে নিচে থাকবে sine x plus h sine x, আর সূত্র হবে হলো sine C minus sine D সমান two cos C plus D C plus D by two into sine C minus C minus D by two। এটা হলো sine C minus sine D এর সূত্র, যে sine C minus sine D সমান two cos C plus D by two into sine C minus D by two। এটা হলো ত্রিকোণমিতিক সূত্র। সমান limit h tends to zero one by h থাকলো, উপরে থাকবে হলো টু কজ, এটুকুর মানে আইবে x plus h by two, আর এটুকু আইবে sine x minus x minus h divided by two divided by sine x plus h into sine x সমান limit h tends to zero one by h, উপরে থাকবে হলো two cos Two cos x plus h by two, আর এখানে থাকবে সাইন, এখানে কি প্লাস এক্স মাইনাস এক্স কাটা, তাহলে থাকে হলো minus h by two divided by sine x plus h into sine x. এখন আমরা কি জানি যে মাইনাস সাইন মাইনাস থিটা সমান, অর্থাৎ সাইন মাইনাস থিটা সমান মাইনাস সাইন থিটা, তাহলে উপরে যাবে সমান minus limit h tends to zero one by h into উপরে থাকবে two cos x plus h by two sine h by two। এই মাইনাসটাকে আমরা প্রথমে লিখে নিয়েছি, আর নিচে থাকবে sine x plus h into sine x সমান minus limit h tends to zero থাকবে হলো cos x plus h by two এবং sine x plus h into sine x, এটাকে লিখলাম আলাদাভাবে। এবার ইন্টু লিমিট, এখন কি আমার উপরে আছে এইচ বাই টু, আমার নিচেও লাগবে কি এইচ বাই টু, তাহলে যদি limit h tends to zero হয় তাহলে h by two tends to zero হবে, আর উপরে আছে কত টু, তাহলে টু ইন্টু এখানে আছে sine h by two, sine h by two, নিচে লিখলাম এইচ বাই টু, আর আমার এখানে আছে এইচ, আমি বেশি কি কত নিয়েছি হাফ, তাহলে এই হাফ কি গুণ করে দেবো, তাহলে হাফ গুণ করলে এ টু এ টু কাটা যায়, আর আমরা এটুকের মান জানি যে limit h by two tends to zero R sine h by two divided by h by two, এটুকের মান হলো ওয়ান, তাহলে থাকবে minus limit h tends to zero cos x plus h by two divided by sine x plus h sine x into one, কারণ আমরা জানি যে limit theta tends to zero হলে sine theta divided by theta সমান সমান ওয়ান। এখন আমরা এইচ এর মান যদি বসাই দিই তাহলে হবে এখানে থাকবে মাইনাস, উপরে থাকবে এখানে এইচ এর মান শূন্য বসাইলে হবে, উপরে থাকবে cos x আর নিচে থাকবে কি sin x, এটুকু h বসালে কি শূন্য, তাহলে থাকবে sin x আর এটুকু sin x into sin x। এখন যদি এটাকে আমরা লিখি যে minus one by sine x into cos x divided by sine x, তাহলে আমরা পাবো এখানে ওয়ান বাই সাইন এক্স মানে কি মাইনাস তো আছেই, ওয়ান বাই সাইন এক্স মানে কোসেক এক্স, এটুকু হবে কোসেক এক্স, আর cos x by sine x মানে কট এক্স। তাহলে আমরা মূল নিয়মের সাহায্যে কি প্রমাণ করলাম যে d d x of cosec x সমান minus cosec x cot x প্রমাণিত। তাহলে এটা হলো মূল নিয়মের সাহায্যে d d x of cosec x এর প্রমাণ। এখন দেখব x to the power n এর প্রমাণ, যে d d x of e to the power x সমান সমান e to the power x, sorry এটা হবে x to the power n এর প্রমাণ, d d x of x to the power n সমান n x n minus one এর প্রমাণ। আমরা মূল নিয়মের সাহায্যে জানি যে d d x of f of x সমান limit h tends to zero f of x plus h minus f of x divided by h। তাহলে মনে করি x to the power n সমান এফ অফ এক্স, তাহলে অতএব x plus h to the power n সমান সমান f of x plus h। অতএব d d x of x to the power n সমান সমান limit h tends to zero f of x plus h minus f of x divided by h। এখন আমরা মান বসাই দিব যে limit h tends to zero হলে F of x plus h এর মান হবে x plus h to the power n minus x to the power n divided by h সমান limit h tends to zero. এখন এক্স এটুকুর মধ্যে থেকে যদি এক্স কমন নিই তাহলে থাকবে x to the power n common নিই, তাহলে এখানে x to the power n থাকবে আর এখানে থাকবে one plus h by x to the power n minus x to the power n divided by h সমান limit h tends to zero. এখন আমরা এটুকুর মধ্যে থেকে কি x to the power n common নিব, তাহলে উপরে থাকবে x to the power n আর নিচে যদি এইচ থাকে তাহলে হবে one plus h by x to the power n minus one. মানে এটুকুর মধ্যে থেকে আমরা x to the power n common নিচ্ছি, তাহলে এখানে থাকবে one plus h by x to the power n minus one সমান limit h tends to zero x to the power n divided by h. এখন one plus h by x power n এর সূত্র আছে যে প্রথমে হবে one plus n h by x plus n into n minus one divided by two factorial into h square by x square, এভাবে চলতেই থাকবে আর কি মাইনাস ওয়ান আর সেটা থাকবে। তাহলে সমান limit h tends to zero x to the power n divided by h. এখন এই যে প্লাস ওয়ান আর এই মাইনাস ওয়ান কাটা যায়, তাহলে থাকে n h by x plus n into n minus one h square divided by two factorial x square plus চলতেই থাকবে। এখন যদি এইচ দ্বারা ভাগ করে দিই তাহলে থাকবে সমান সমান limit h tends to zero, h দ্বারা ভাগ করলে থাকবে x to the power n N by X plus N into N minus one H divided by two factorial X square হবে চলতে থাকবে। কারণ এইচ এর মান যদি আমরা বসাই দিই তাহলে কি এই পার্ট হবে শূন্য, আর পাবো কি তাহলে যে এক্স টু the পাওয়ার পাবো হলো X to the power N into N by X। এটাকে লিখলে পাই যে এন এন এক্স কি এন এক্স পাওয়ার এন, আর এটা কি নিচে আছে মাইনাস ওয়ান, এটা হলো ওয়ান বাই এক্স আকারে আছে, তার মানে মাইনাস ওয়ান। তাহলে আমরা মূল নিয়মের সাহায্যে পাইলাম যে d d x of X to the power N হলে এর আনসার আইবে N X power N minus one, প্রমাণিত। তো আজকের টপিক ছিল আমাদের মূল নিয়মের সাহায্যে cosec x O x to the power n এর প্রমাণ। তো আমরা ধাপে ধাপে কোসেক এক্স এবং x to the power n এর প্রমাণ দেখলাম। পরবর্তীতে আমরা অন্য কিছু শিখব। আজকে এই পর্যন্তই।